হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমি তখন ল্যাপটপে লিখছিলাম। পর্দা কালো হয়ে গেল। ঘরে একদম অন্ধকার। বাইরে বৃষ্টি পড়ছে ঝমঝম করে। বজ্রপাতের আলোয় এক মুহূর্তের জন্য দেখলাম দেওয়ালের ঘড়িটা থেমে আছে, ঠিক ১১:৫৭। কাঁটা দুটো একদম সোজা উপরে, যেন কেউ ইচ্ছে করে আটকে দিয়েছে। আমি উঠে মোমবাতি খুঁজতে গেলাম। ড্রয়ার খুলতেই একটা ঠান্ডা হাওয়া এলো ভেতর থেকে, যেন কেউ শ্বাস ফেলল আমার হাতে। আমি চমকে পিছিয়ে গেলাম। ড্রয়ারে শুধু একটা পুরনো ঘড়ি ছিল, যেটা আমি কখনো দেখিনি। সোনালি ফ্রেম, কাঁটা দুটো আবার ১১:৫৭। তখনই শুরু হলো দরজায় টোকা, তিনবার, টক টক টক। আমি দরজার কাছে গেলাম। কে? কোনো উত্তর নেই। আবার টোকা, এবার পিছনের দেওয়ালে, যে দেওয়ালে কেউ থাকার কথা নয়। আমার ফ্ল্যাটটা ১৪ তলায়, পিছনে শুধু বাতাস। আমি দরজা খুললাম। করিডোর অন্ধকার। লিফটের লাল আলো জ্বলছে, কিন্তু লিফট নড়ছে না। ডিসপ্লেতে ১৪। আমি দরজা বন্ধ করতেই ফোন বেজে উঠল। অচেনা নম্বর। ধরতেই শুনলাম একটা মহিলার গলা, খুব কাছ থেকে, ঘড়িটা ঠিক করো, সময় ফুরিয়ে আসছে। লাইন কেটে গেল। আমি ফোন দেখলাম, কল এসেছিল আমারই নম্বর থেকে। আমি ফ্ল্যাটের ভিতরে ঢুকে দেখি লিভিং রুমের আলমারি খোলা, যে আলমারি আমি কখনো খুলিনি। ভিতরে একটা পুরনো বিয়ের অ্যালবাম। আমার বিয়ে হয়নি কখনো। অ্যালবাম খুলতেই ছবি, আমি আর একটা মেয়ে। মেয়েটার মুখ মুছে দেওয়া, শুধু কনের শাড়ি আর সিঁথির সিঁদুর। আমার গায়ে পাঞ্জাবি। আমি চিনতে পারছি না নিজেকে। পাতা উল্টাতে উল্টাতে শেষ পাতায় একটা ছবি, আমি আর সেই মেয়ে। মেয়েটার মুখ এবার আছে, কিন্তু চোখ দুটো কালো, আর আমার গলায় দড়ি। ছবির নিচে লেখা, ১১:৫৭, ১৪ই ডিসেম্বর ২০০৭। আজ ১৪ই ডিসেম্বর। আমি ঘড়িটা হাতে নিলাম, সোনালি ঘড়িটা। পিছনে খোদাই করা, তোমাকে ছাড়া সময় থেমে থাকে। আমি ঘড়ি খুলতে গেলাম। কাঁটা ঘুরতে শুরু করল উল্টো দিকে, খুব জোরে। টিক টিক টিক, যেন হাজারটা ঘড়ি একসাথে বাজছে।
তখনই ঘরের সব ঘড়ি একসাথে বেজে উঠল। দেওয়ালেরটা, টেবিলেরটা, মোবাইলেরটা, সব ১১:৫৭ দেখাচ্ছে, আর সব কাঁটা উল্টো দিকে ঘুরছে। আমি বুঝলাম সময় ফিরে যাচ্ছে। আমি দৌড়ে বারান্দায় গেলাম। বৃষ্টি থেমে গেছে, শহর অন্ধকার, কোনো আলো নেই কোথাও, শুধু আমার ফ্ল্যাটে আলো জ্বলছে। আমি নিচে তাকাতেই দেখি ১৪ তলার নিচে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা শাড়ি, লাল পাড়, মাথা নিচু, চুলে জল ঝরছে। সে মাথা তুলল, মুখ নেই, শুধু একটা গর্ত, আর গর্তের ভিতর থেকে বেরোচ্ছে ঘড়ির কাঁটা, টিক টিক টিক। আমি পিছিয়ে এলাম। ঘরে ঢুকতেই দেখি দেওয়াল ভেদ করে একটা হাত বেরিয়ে এসেছে আমার দিকে। হাতে সেই সোনালি ঘড়ি, কাঁটা এখন ১১:৫৯, আর মাত্র ১ মিনিট। আমি চিৎকার করলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। ঘরের সব আয়নায় আমি নেই, শুধু সেই মেয়ে। সে হাসছে, মুখ নেই, তবু হাসছে। আমি ঘড়িটা ছুঁড়ে ফেলে দিলাম। ঘড়ি মেঝেতে পড়ে ভেঙে গেল। কাচের টুকরো থেকে রক্ত বেরোতে লাগলো, আমার রক্ত। তারপর হঠাৎ বিদ্যুৎ এলো। ঘড়ি দেখলাম ১২:০৫। সব ঠিক আছে। আলমারি বন্ধ, কোনো অ্যালবাম নেই, কোনো সোনালি ঘড়ি নেই। শুধু আমার হাতে একটা দাগ, ঘড়ির শেপে, যেন কেউ চাপ দিয়ে ধরে রেখেছিল। আমি আর কখনো ১১:৫৭ ঘড়ি দেখি না, দেখলেই থেমে যায়।